আলাইকুম। আজকে জুমার দিন। সবাইকে জুমার দিনে ছুটির দিনের শুভেচ্ছা। আজকে একটি বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি। সে বিষয়টি হচ্ছে আমার এসএসসি পরীক্ষার একটি মানে বলতে পারি যে এটা আমাদের দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো। আল্লাহ তাআলা আমাকে যে একটি ঘটনার মধ্যে দিকে এদিকে দিয়ে গেছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ২০০৬ সালে এসএসসি পরীক্ষার টেস্টে আমি খারাপ করি। শুধুমাত্র গণিতে খারাপ করার কারণে তৎকালীন আমাদের স্কুলের হেডমিস্ট্রেস তিনি আমাকে এসএসসি পরীক্ষা দিতে দিলেন না। অবশ্য আমার বাবা, আমি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন টিচার বলেন বা হেডমাস্টারের সাথে অনেক দৌড়ঝাঁপ করেছি অন্ততপক্ষে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। কিন্তু তিনি স্কুলের সুনাম রক্ষা করার জন্য আটঘাট বেঁধে নিয়েছিলেন এবং সেজন্য আমাকে মানে আমার বলতে আমাদের সার্কেলে প্রায় ৮ থেকে ৯ জন সে পরীক্ষা সে সময় দিতে পারেনি। যখন সিওর হলাম যে আমাকে আবার ক্লাস 10 এ দ্বিতীয়বার পড়তে হবে, তো সেক্ষেত্রে আমার উপর একটি আযাব নাজিল হলো। তবে কিছু, কিছু ঘটনা মানব জীবনে প্রয়োজন। সে প্রয়োজনীয় ঘটনাটা হচ্ছে যে পিতামাতা, ভাই-বোন থেকে শুরু করে পুরো আত্মীয়স্বজন, যতগুলো আত্মীয়স্বজন আমার আর ছিল, সবাই আমাকে নেগলেক্ট করলো এবং কথাবার্তা বন্ধ। আমি গেলে চোখ বন্ধ, ঘুমের ভান ধরতো কেউ, কথা বলতে চাইতো না বা কেউ না নতুন একজন মানুষের সাথে পরিচয় হলে পরিচয় এরকম করে দিত যে সে অমুক, সে কিন্তু এবার এসএসসি পরীক্ষাতে ছিল, পরীক্ষা দিতে পারে না, ফেল করছে। চেষ্টা করতাম সবার সাথে আনন্দ করার জন্য। সবাই আনন্দ করতো। আমি সে সময় গেলে ব্যাপারটা হলো কি, হয় আমাকে বিদায় করে দেওয়া হতো আর না হয় আমাকে ইগনোর করে সবাই সরে যেত। তো একটা সময় এরকম হতে, হতে আমি চিন্তা করলাম যে একা কিছু করা যায় কিনা? মানে আমার সচরাচর যে টার্গেট সেটা আমি পূরণ করার জন্য আমাকে একাই লড়ে যেতে হবে এবং একাই গড়বো, কারো সাহায্য ছাড়া। সেক্ষেত্রে কিছু মানুষকে ফলো করা শুরু করলাম এবং টোটালি তারা আমার রক্তের কেউ না। বিশেষ করে এই ঘটনাটি দীর্ঘ প্রায় ২০১৪ সাল পর্যন্ত ঘটেছে, ২০০৬ সাল থেকে। ইভেন কোনো, কোনো ক্ষেত্রে এমবিএ কমপ্লিট করা পর্যন্ত, মানে ২০১৭ সালে এমবিএ কমপ্লিট করার আগ পর্যন্ত আমাকে এই বঞ্চনাটা আমাকে সহ্য করতে হয়েছে। বাবা পড়াশোনার খরচ দিতেন ঠিক আছে, কিন্তু সেই পুত্র হিসাবে তার যে একটি মানে গ্রহণযোগ্যতা সেটা আমার ছিল না। আর আম্মা তো ছিলই, মনে করেন কিছু থেকে কিছু হইলেই ফোনের মাধ্যমে সবকিছু প্রচার করে দেওয়া। ভাই-বোন তো নিজেদেরকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে পরিচয় দেওয়া শুরু করলো। অথচ দেখেন, আমি একমাত্র লোক যে কিনা MBA complete করেছি বিনা বাধায়। কলেজ থেকে শুরু করে MBA complete করে এবং আমার কলেজের রেজাল্ট ছিল আমাদের বংশের মধ্যে সর্বোচ্চ এবং দীর্ঘ ৫ বছর এই রেজাল্ট টপকাতে কেউ পারে নাই। না, সে গল্প আরেকদিন করব। তবে এই বিভীষিকাময় এই সময়গুলো এক মানুষের ২ টি ঘটনা ঘটতে পারে। সেটা হচ্ছে হয় সে মাদক দ্রব্য গ্রহণ করে তার জীবনটা শেষ হয়ে যেতে পারে। হয়তোবা কোনো মাফিয়া জগতে যেয়ে হয়তো সন্ত্রাসী লাইফ নিতে পারে। আর না হয় আমি যে লাইফটা পেয়েছি এটা তো আমি মনে করি এটা মিরাকেল। আল্লাহ আমাকে মানে নিজের হাতে আমাকে ভাগ্যটা দান করেছেন। দেখে এখনো হয়তোবা ভালো আছি আলহামদুলিল্লাহ। কার কাছে আমি কেমন চাই সেটা বড় বিষয় না। আমার মতো আমি এখনো যেভাবে আছি নিরিবিলিতে আলহামদুলিল্লাহ। আবার এটাও হতে পারত যেটা সচরাচর এখন ঘটে, হয়তো আপনার পত্রিকা দেখেন বা অনেকে অনেকে মন্তব্য করেন। তবে আমি বলি সেটা হচ্ছে আত্মহত্যা। আমি ৩ থেকে ৪ বার ট্রাই করেছিলাম। আবার কেন জানি ফিরেও এসেছি। তো আমি মনে করি ফেল করাটা এবং যে ফেল করে তার বিরুদ্ধে এ ধরনের আচরণে আসলে ওই লোকেরই ক্ষতি হয়। যে করে তার ক্ষতি আমি দেখিনি। কারণ আমি এমনও দেখেছি যারা আমাকে নেগলেক্ট করেছে তাদের সন্তানরা কিন্তু মানে <laughs> ৪-৫ সাবজেক্টে ফেল করার রেকর্ড করছে। লেখাপড়া CGPA কম, ২ বার ক্লাস 10 ও দেখেছি, অনেক ইন্টারমিডিয়েট ফেল করেছে। তাদেরকে নেগলেক্ট করার মতো ক্ষমতা আমার নাই। অথচ আমি মনে করি আমার সফলতার পিছনে এই আচরণগুলো বা এই সময়গুলো আল্লাহ তাআলা আমাকে পুরোপুরি সম্পূর্ণভাবে স্বতন্ত্রভাবে জীবন যাপন করার জন্য সক্ষমতা করার জন্যই আমাকে হয়তো এই প্রশিক্ষণ বা এই পরীক্ষা আমাকে ফেলে রেখেছিলেন। আল্লাহর উপরে আল্লাহর এই অশেষ রহমতের জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।